আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আপনাদের অনেক প্রতীক্ষিত অনেক চাওয়ার একটা ভিডিও, আপনারা বলেছিলেন টালি অফিসের মেলা দেখতে চান, তাই আপনাদের জন্য নিয়ে চলে আসলাম আজকে টালি অফিসের মেলা। প্রথমে দেখিয়ে দিচ্ছি সিরামিক্সের কিছু কালেকশন। প্রথমে দেখতে পাচ্ছেন এখানে কিউট কিছু কাপের কালেকশন আছে। এগুলো ছয়টা কাপ, ছয়টা পিস মিলে বারোটা। প্রাইস থাকবে হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। এখানে দুইটা ডিজাইন আছে, যার যেটা ভালো লাগে দেখতে পারেন। আজকে পুরো ভিডিওটা জুড়ে থাকবেন বন্ধুরা। লাস্টের দিকে হচ্ছে অ্যাড্রেসটা ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এখানে কিছু শরবতের গ্লাস দেখতে পাচ্ছেন, এই গ্লাসগুলোর প্রাইস হচ্ছে চারশো টাকা করে। এরপরে যে গ্লাসটা দেখাবো, এই গ্লাসগুলোর হচ্ছে ছয়টার প্রাইস থাকবে হচ্ছে তিনশো টাকা করে। এরপর হচ্ছে পানির কিছু গ্লাস দেখাবো, করাত গ্লাস বল এটাকে, এটার প্রাইস ছিল হচ্ছে ছয়টা চারশো টাকা করে, বড় এই পানির গ্লাসগুলি। এরপরে হচ্ছে আপনাদের কিছু মিল্ক পট দেখিয়ে দিচ্ছি। দেখুন এই মিল্ক পটগুলোর প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা করে। পঞ্চাশ টাকায়, শুধুমাত্র পঞ্চাশ টাকায় পাচ্ছেন এই জিনিসগুলি, যেগুলো আপনারা অন্য জায়গায় পাবেন হচ্ছে একশো টাকা করে। এরপরে আপনাদের সাথে কিছু প্লেট কালেকশন শেয়ার করব, মগ কালেকশন শেয়ার করব। পুরো ভিডিওটা জুড়ে থাকবেন বন্ধুরা। এখানে দেখতে পাচ্ছেন কিছু ফ্রিজের কালেকশন আছে, এগুলো একটু বড় সাইজ, এটার প্রাইস হচ্ছে তিরিশ টাকা করে। দেখুন এখানে অনেক কালার আছে। তবে বন্ধুরা একটা কথা বলে রাখি, রোড সাইডের এসব মেলাগুলো অবশ্যই কেনার সময় ভালোভাবে প্রোডাক্ট দেখে নেবেন। আর এটা হচ্ছে ছোটো সাইজের, এটা হচ্ছে বিশ টাকা করে। বড় সাইজের এই বড় প্লেটগুলো পাবেন হচ্ছে তিরিশ টাকা করে, আর ছোটোগুলো পাবেন হচ্ছে বিশ টাকা করে। যেমন এইগুলো হচ্ছে তিরিশ টাকা, এটা হচ্ছে বিশ টাকা। অ্যাশ কালারটা দেখতে পাচ্ছেন, এটাও থাকবে হচ্ছে বিশ টাকা করে। এরপরে এখানে অনেক ধরনের মগ কালেকশন আছে, এগুলোর প্রাইস চাইছিল হচ্ছে একশো টাকা করে। মগগুলোর মধ্যে আমি দেখলাম বেশিরভাগই রিজেক্ট ছিল, কিন্তু খুব একটা বোঝা যায় না। আপনারা নেওয়ার সময় অবশ্যই ভালোভাবে দেখে শুনে নেবেন। এখানে কিন্তু অনেক ধরনের কালেকশন থাকে, মিক্স করা থাকে, আপনারা সেখান থেকে বেছে নিতে পারেন। তো আপনারা চেয়েছিলেন বলে আপনাদের জন্য এই ভিডিওটা। এখানে দেখছেন এই প্লেটটা, এটার প্রাইস চাইছিল হচ্ছে সত্তর টাকা করে, হাফ প্লেট সত্তর টাকা। আর ফুল প্লেটগুলি, যেমন এই বড় প্লেটটা চাইছিল হচ্ছে দুশো টাকা করে। এরপরে এই ছোটো হাফ প্লেটগুলো চাইছিল হচ্ছে সত্তর টাকা করে। এখানে হাফ প্লেট যে কটা দেখতে পাচ্ছেন প্রত্যেকটারই প্রাইস পেয়ে যাবেন হচ্ছে সত্তর টাকা করে। দেখুন অনেক অনেক কালেকশন আছে এই দোকানটাতে। এটা একটা মেলামাইনের বাটি, এটার প্রাইস চাইছিল হচ্ছে তিরিশ টাকা করে। এরপরে আরও কিছু প্লেট দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই প্লেটটার প্রাইস চাইছিল হচ্ছে একশো টাকা করে। এ ধরনের রাইস প্লেট যেগুলো এই সাইজেরটা পাবেন হচ্ছে একশো টাকায়, আর হলুদটার প্রাইস পাবেন দুশো টাকা। এছাড়া ব্ল্যাক কালারের বোলগুলি দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস চাইছে হচ্ছে চারশো টাকা করে। তো বন্ধুরা দেখিয়ে দিলাম অনেকগুলো কালেকশান। চলুন এবার কিছু ব্যাগ কালেকশান দেখিয়ে আসি। আশা করি ব্যাগ কালেকশানগুলি আপনাদের ভালো লাগবে। এখানে সুন্দর সুন্দর কিছু ব্যাগ আছে, যেমন এই ব্যাগটার প্রাইস চাইছিল হচ্ছে ছয়শো টাকা করে। এখানে কিন্তু ওনাদের আস্কিং প্রাইস, আপনারা নিলে কিন্তু বেশ খানিকটা দাম কমিয়ে নিতে পারবেন। এখানে আরও একটা ব্যাগ, এটা ছয়শো পঞ্চাশ টাকা করে চাইছিল। এরপরে আরও একটা ব্যাগ দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, এই ব্যাগটার প্রাইস চাইছিল হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা করে। এটার মধ্যে আরও একটা কালার পেয়ে যাবেন, সেটাও আপনাদের একটু দেখিয়ে দিব। এই মেরুন কালারটা, এটারও প্রাইস থাকবে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা করে।
এরপরে হচ্ছে আরও কিছু ব্যাগ কালেকশন দেখি বন্ধুরা, চলুন। এই ব্যাগটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস চাইছিল হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা করে উনি, সরি এটার প্রাইস চাইছিল আটশো টাকা করে, নিলে হচ্ছে কিছুটা কমিয়ে রাখবে, ছয়শো পঞ্চাশ টাকা পর্যন্ত উনি রাখতে পারবেন এরকমটাই বলেছিল। তারপরে ব্যাগটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস চাইছিল হচ্ছে চারশো টাকা করে। এরপরে আরও একটা ব্যাগ দেখিয়ে দিব বন্ধুরা। এই দোকানটাতে অনেক সুন্দর সুন্দর ব্যাগ কালেকশন ছিল। এই ব্যাগটার প্রাইসও চাইছিল হচ্ছে ওনারা চারশো টাকা করে। এরপরে আরও কিছু কালেকশন দেখি চলুন। এরপরে একটা এই যে ওনার হাতের যে ব্যাগটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস চাইছিল আটশো পঞ্চাশ টাকা করে। এরপরে ব্ল্যাক কালার এই ব্যাগটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস চাইছিল হচ্ছে নশো টাকা করে। এগুলো কিন্তু সবই ওনাদের আস্কিং প্রাইস ছিল। আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই ভালোভাবে দামাদামি করবেন। এগুলো কিন্তু আপনারা পাঁচশো ছশো টাকার মধ্যে পেয়ে যাবেন, কিন্তু উনি চাওয়ার সময় অনেক বেশি প্রাইস চায়। এখন আরেকটা দেখতে পাচ্ছেন, এই ব্যাগটার প্রাইস চাইছিল হচ্ছে পাঁচশো টাকা করে। এরপরে আরও একটা ব্ল্যাক কালারের ব্যাগ দেখিয়ে দিচ্ছিলি, এই এটার প্রাইস চাইছিল হচ্ছে ছশো টাকা করে। তো বন্ধুরা দেখিয়ে দিলাম এই দোকান থেকে অনেক কটা ব্যাগ। আর একটা ব্যাকপ্যাক দেখিয়ে দিই, ব্যাকপ্যাকটা বেশ ভালো লেগেছে আমার কাছে। এই ব্যাকপ্যাকটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস চাইছিল হচ্ছে ছয়শো টাকা করে। খুবই সফট এবং কমফোর্ট ছিল ব্যাগটা, ব্যাকপ্যাকটা বেশ ভালো লাগছিল। এরপরে আরও একটা মিনি ব্যাকপ্যাক দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস তিনশো টাকা সাড়ে তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন। চলুন এবার কিছু লেস কালেকশন দেখে আসি। এই যেহেতু ঈদ চলে এসেছে, ড্রেস বানানোর জন্য আমাদের এই ধরনের লেসের দরকার। এগুলো হচ্ছে কেমিক্যাল লেস বলে ওনারা। এগুলোর প্রাইস চাইছিল হচ্ছে বিশ টাকা করে। তো মেলায় ঘুরলে আপনারা এই লেসগুলি বিশ টাকা এবং সর্বোচ্চ পনেরো টাকার মধ্যে সর্বনিম্ন পেয়ে যাবেন। তো আপনারা একটু অবশ্যই ঘুরে ঘুরে দেখবেন। এই দোকানটাতে যে লেস কালেকশন রয়েছে প্রায় প্রত্যেকটাতে একই ধরনের লেস কালেকশন। এবার চলুন ঈদের জন্য সুন্দর কিছু গজ কাপড় দেখিয়ে নিই। এখান থেকে যে গজ কাপড়টা নেবেন না কেন, উনি প্রাইস চাই হচ্ছে দুশো পঞ্চাশ টাকা করে। আপনি যদি নেন তাহলে দুশো বিশ টাকা আর মধ্যে নিতে পারবেন। তো দেখুন প্রথমে একটা দেখিয়ে দিচ্ছি অর্গ্যানজার মধ্যে সুন্দর করে নিচে হেভি ওয়ার্ক করা, এটারও প্রাইস চাইছিল কিন্তু উনি দুশো বিশ টাকা করে। দেখুন অনেক অনেক নেটের কালেকশন আছে, সুতি কালেকশন আছে, চিকেনের কালেকশন আছে, দেখতে থাকুন বন্ধুরা। এই আর একটা নেট দেখতে পাচ্ছেন, এটার এই নিচের দিকটা এভাবে কাজ করা থাকবে, এটার প্রাইসও থাকবে হচ্ছে দুশো পঞ্চাশ টাকা করে উনি চায়। এরপরে এখানে দেখুন অনেক কয়টা নেটের কালেকশন আছে, এই কালেকশনগুলো বেশ সুন্দর। এগুলোরও প্রাইস কিন্তু দুশো বিশ টাকা থেকে দুশো পঞ্চাশ টাকার মধ্যেই নিবে। এরপরে চলুন কিছু ছেলেদের ফতুয়া দেখি। এই ফতুয়াগুলোর প্রাইস চাইছিল হচ্ছে দুশো পঞ্চাশ টাকা করে, একেবারে হালকা কাপড়ের মধ্যে ছিল, মানে বয়েল কাপড়ের মধ্যে ছিল। তো চলুন আপনাদের সাথে কয়েকটা কালার একটু শেয়ার করি। এটা হচ্ছে একটু ক্রিম কালার টাইপের, প্রথমটা ছিল একেবারে হোয়াইটের মধ্যে। ডিজাইনগুলি দেখবেন, এগুলো সবই কিন্তু প্রিন্টের ছিল। এরপর হচ্ছে আপনাদের আরও একটা দেখিয়ে দিই, লাইট কালারটা দেখুন, সবগুলোর প্রিন্ট একই, শুধুমাত্র কাপড়ের কালারটা ভিন্ন থাকবে এবং কাপড়ের কোয়ালিটি সবগুলো একই থাকতেছে। তো বন্ধুরা আপনাদের কেমন লাগতেছে ভিডিওটা? অনেকদিন পর আপনাদের রিকোয়েস্টে টালি অফিসের মেলা নিয়ে চলে আসলাম। এটা প্রত্যেক শনিবারে বসে রায়ের বাজার টালি অফিস। রায়ের বাজার টালি অফিস বললে আপনাকে যে কেউ দেখিয়ে দিবে।
তো বন্ধুরা দেখতে থাকুন। এখন কিছু বেবিদের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই যে ড্রেসটা আমার কাছে এত ভালো লেগেছিল, বাচ্চাদের এই ড্রেসগুলো, এগুলো কিন্তু কোনোটাই ইউজ করা পুরানো নয়, এগুলো সবই সুন্দর নিউ কালেকশন ছিল। এটার প্রাইস চাইছিল হচ্ছে ছশো টাকা করে, ওনার দোকানে এই প্রাইসটা ফিক্সড। তো এখানে দেখতে পাচ্ছেন আরেকটা পার্টি ড্রেস, এটার প্রাইসও ছশো টাকা। মানে বাচ্চাদের এখানে যে কালেকশনগুলি আছে প্রত্যেকটাই পেয়ে যাবেন ছশো টাকা করে। দেখতে পাচ্ছেন এক একটা থেকে এক একটার কালার কিন্তু বেশ সুন্দর, ডিজাইনগুলোও দেখবেন খুবই সুন্দর, বাচ্চাদের পরলে কিউট লাগবে দেখতে। প্রাইস চাইছিল হচ্ছে ছশো টাকা। এবারে টালি অফিস মেলাতে কিন্তু বাচ্চাদের বেশ সুন্দর সুন্দর ড্রেস উঠেছে। তো এখন দেখিয়ে দিচ্ছি আরও একটা ড্রেস। দেখুন এই ড্রেসটাও কিন্তু আমার কাছে বেশ সুন্দর লেগেছে দেখতে। এটার প্রাইস চাইছিল হচ্ছে তিনশো টাকা করে, এটাও সিল্কের মধ্যে ছিল। দেখুন পুরোটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটা কোটি সহ ড্রেস ছিল, এটার প্রাইস চাইছিল হচ্ছে উনি তিনশো পঞ্চাশ তিনশো টাকা তিনশো টাকা করে। আর এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে one piece, long long one piece, এগুলোর প্রাইস চাইছিল হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। তো দেখতে থাকুন বন্ধুরা, এই দোকানে অনেক অনেক কালেকশান আছে, আপনারা দেখতে পারেন। টালি অফিসের মেলাটা আগে থেকে একটু ছোট করে নিয়ে, ছোট পরিসরে নিয়ে আসা হয়েছে। আগে পুরো রাস্তা জুড়ে বসতো, এখন তাদের নির্দিষ্ট করে দেওয়া হয়েছে জায়গাটা। আমি ভিডিও শেষে যেই অ্যাড্রেসটা দেখাবো ঠিক সেখানেই হচ্ছে মেলাটা বসতে শুরু করেছে। তো দেখুন এখানে দোকানদার আরেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছে আপনাদের। এটার প্রাইস উনি চাইছিল হচ্ছে সাড়ে তিনশো টাকা। এটা হচ্ছে একটা টু পিস কালেকশান। দেখুন এই যে এটা হচ্ছে একটা টু পিস, এটা হচ্ছে কামিজটা। এখানে যে কয়েকটা ড্রেস আছে বেশিরভাগই ওনার কাছে এগুলাই আছে, তো আপনারা নিতে পারেন, কালারগুলি আলাদা আলাদা পাবেন। তো এবারে অনেক কালেকশন পাবেন আপনারা। এ ধরনের কালেকশনের জন্য যারা নিতে চান চলে আসতে পারেন মোহাম্মদ মোহাম্মদপুর বা রায়ের বাজার টালি অফিসে। মোহাম্মদপুর থেকে যদি কেউ আসেন তাহলে মোহাম্মদপুর থেকে আপনারা চলে আসবেন তিন রাস্তার মাথায়, সেখান থেকে যে কোনো অটো বা রিক্সা নিলেই আপনাদের নিয়ে আসবে এই টালি অফিসে, বললেই হবে টালি অফিস মেলা। আর এখানে আপনারা যেই গলিতে ঢুকবেন, ঢুকলে প্রথমে আপনারা একটা বড় বিল্ডিং দেখতে পাচ্ছেন। আপনাদের ভালোভাবে একটু বিল্ডিংটা দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে বেশ কিছু দোকানপাট আছে, দেখবেন এই বিল্ডিংটার মধ্যে তিনটা ব্যাংক আছে। একটা হচ্ছে ফার ইস্ট ইসলামী ব্যাংক, একটা হচ্ছে আপনার এক্সিম ব্যাংক, আর একটা হচ্ছে এখানে দেখছেন এই যে পেপসিকো রিটস স্ন্যাক্স বলে একটা রেস্টুরেন্ট আছে, সেই সাথে হচ্ছে এক্সিম ব্যাংক, সেই সাথে দেখতে পাচ্ছেন এই যে ফার ইস্ট ইসলামী ব্যাংক। একটা বিল্ডিংটার মধ্যে অনেক কয়টা ব্যাংকের আছে। তো ঢোকার প্রথম গেটেই হচ্ছে এই বিল্ডিংটা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন গলিটা, আমি আপনাদের ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন
বন্ধুরা, দেখিয়ে দিলাম অ্যাড্রেসটা ভালোভাবে। এটা হচ্ছে রায়ের বাজার টালি অফিস। প্রত্যেক শনিবারে সকাল নয়টা থেকে পেয়ে যাবেন রাত আটটা পর্যন্ত। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন, আর এটার আরও কিছু পার্ট আপনাদের সাথে শেয়ার করব। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।